বান্টি বাজার হচ্ছে তোমরা জানো যে বাটিকের রাজধানী। টার্সেল তো মেয়েদের হচ্ছে প্রেমে পড়ার একটি জিনিস। পার্পেল কালার দেখলে তো বলবো যে আপু এটাও দেন। 90% আপুরাই হচ্ছে সুতি কাপড়টাই হচ্ছে বেশি নিচ্ছে। মিনিমাম 10 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারো। সবার অনেক রিকোয়েস্ট ছিল যে আপু ব্লক প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখান, ব্লক প্রিন্টের মধ্যে দেখান, তো নিয়ে আসছি সরাসরি হচ্ছে আমাদের প্রস্তুতকারক কিছু ব্লকের মধ্যে কাজ, যেটা হচ্ছে তোমার পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। আর ব্লকটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। বান্টি বাজার হচ্ছে তোমরা জানো যে বাটিকের রাজধানী। এখানে হচ্ছে তোমার ব্লক থেকে শুরু করে সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবা। আমরা বাটিকের পাশাপাশি প্রিন্ট, ব্লক, তারপরে হচ্ছে বিছানা চাদর, সব ধরনের আইটেম নিয়ে কিন্তু কাজ করি পাইকারি দামে। তোমরা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ হচ্ছে তোমরা মিনিমাম 10 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারো। এইটা দিচ্ছি হচ্ছে তোমাদের স্লিপের কাপড়টা। স্লিপের কাপড়টা কিন্তু হচ্ছে 3 কোয়ার্টারও বানাইতে পারবে, ফুল হাতাও বানাইতে পারবা। রেখে দিচ্ছি স্লিপের কাপড়টা। আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। দেখো এইটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা এত সুন্দর করে ব্লক করে দেওয়া থাকবে। এই যে দেখো দুইটা কালারে কন্ট্রাস্ট করে দিচ্ছি, যার কারণে হচ্ছে ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগতেছে, আরো হচ্ছে তোমাদের প্রিমিয়াম লাগতেছে। এই যে দেখো, আর এইটার মধ্যে হচ্ছে সাইডটা হচ্ছে সুন্দর করে তোমাদের পাইপিং করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সাইডটা। আর যদি বলি যে টার্সেল, টার্সেল তো মেয়েদের হচ্ছে প্রেমে পড়ার একটি জিনিস। এই যে এগুলো হচ্ছে টার্সেল, প্রত্যেকটা টার্সেলই কিন্তু খুবই সুন্দর। আর দাও তো একটু প্যান্টটা দেখাই দিচ্ছি আপুর। আমরা প্যান্টটাও কিন্তু দিচ্ছি তোমাদের ব্লকের মধ্যে। সাধারণত ব্লকের জামাগুলোর মধ্যে কিন্তু প্যান্টটা এক কালার হয়, কিন্তু আমাদের প্যান্টগুলো হচ্ছে ব্লকের মধ্যে। এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। খুবই সুন্দর রেখে দিচ্ছি এই কালেকশনটা। তারপরে হচ্ছে আমি এটা আরো কালার দেখাই দিচ্ছি। যারা কালো কালারের মধ্যে মেবি চাইছিল তারা হচ্ছে এই কালো কালারটা দেখতে পারো। এই যে দেখাচ্ছি হচ্ছে কালো কালারটা, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, আমি গায়ে পরে নিছি, দেখো কি সুন্দর লাগতেছে আমাকে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হচ্ছে প্রিন্টের দিচ্ছি। দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর। এই যে দেখো প্যান্টের কাপড়টা। তারপরে হচ্ছে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালার দেখলে তো বলবো যে আপু এটাও দেন, সবগুলো কালারই সুন্দর। আমরা 5টা কালার দিয়ে রাখি, 5টা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমরা সবসময় একটা কথা চিন্তা করি যে কিভাবে হচ্ছে আপুরা নিয়ে তাড়াতাড়ি সেল করে তাড়াতাড়ি আবার হচ্ছে প্রোডাক্ট নিতে পারবে। কাজেই হচ্ছে কালারগুলো আমাদের কাছে ম্যাটার না, আমাদের কাছে কালারের হচ্ছে তোমাদের ফেব্রিকটা হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার। তোমরা হচ্ছে কোন কোয়ালিটিটা নিয়ে ভালো সেল করতে পারবে। দেখলাম যে আমাদের 90% আপুরাই হচ্ছে সুতি কাপড়টাই হচ্ছে বেশি নিচ্ছে, যার কারণে হচ্ছে আমরা সুতি ফেব্রিকের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে কাজ করে থাকি। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম হচ্ছে প্রিন্টের করে দেওয়া থাকবে। খুবই ভালো লাগতেছে এটা। তারপরে হচ্ছে সবুজ কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে হচ্ছে সুন্দর একটা হচ্ছে সবুজ কালারের ওড়না দেওয়া থাকবে। এই ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন সেম এটা হচ্ছে প্যান্টটাও কিন্তু প্রিন্টার হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই হচ্ছে তোমাদের খুবই বড় হবে, একদম বড় সড়ো হবে। এই যে এটা প্যান্টটা দাও তো একটু, এই যে প্যান্টটা। সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে তোমাদের জামাটা অরেঞ্জ কালার, পায়জামাটা হচ্ছে তোমাদের কি সবুজ কালার, ওড়নাটা হচ্ছে সবুজ কালার। এই যে তোমার একটা কন্টেস্ট না, এটা পরলে তোমাকে দারুণ সুন্দর লাগবে। তোমরা হচ্ছে মনে মনে কল্পনা করে দেখো এটা কিরকম সুন্দর লাগবে। আর এটা তো হলুদিয়ার মধ্যে, হলুদিয়া পাখির মতো হয়ে যাবে এটা পরে। এটার মধ্যে কি ওড়না দিচ্ছে দেখি, এটার মধ্যে ওড়নাটা দেওয়া আছে হচ্ছে তোমাদের লেমন কালারের মধ্যে। মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। এই যে দেখো, আমি একটু গায়ে পরে নিচ্ছি, তোমরা একটু দেখো কিরকম লাগবে এগুলা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দাও একটু প্যান্টের কাপড়টা দাও। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর। এই টার্সেল গুলো দেখো আরো বেশি সুন্দর। তো এটার মধ্যে সবগুলা কালার দেখাই দিলাম। তোমরা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে কল করে অর্ডার কনফার্ম করে দিবা। ধন্যবাদ।